সাবধান, তোমার শরীর নীরবে প্রতিদিনই একটা মরণ ফাঁদে পা দিচ্ছে, আর তুমি ভাবছো তুমি সুস্থ। প্রতিদিন তুমি অজান্তে এমন কিছু করছো যেগুলো ধীরে ধীরে তোমার হৃৎপিণ্ড, ফুসফুস আর মস্তিষ্ককে শেষ করে দিচ্ছে, অথচ তুমি ভাবছো ব্যায়াম বা এক্সারসাইজ না করেও ঠিক আছো। আজ এটা না জানলে কাল হয়তো সময় থাকবে না জানার। আমি সেই গোপন ফিটনেস কৌশলগুলি আজ জানিয়ে দেবো, যেগুলো জিমে না গিয়ে বা ঘাম ঝরানো ক্লান্তিকর এক্সারসাইজ না করেও তোমাকে প্রতিদিন সত্যিই ফিট থাকতে সাহায্য করবে। হ্যাঁ, হাঁপিয়ে ওঠাই একমাত্র এক্সারসাইজ নয়, চলতি জীবনের মধ্যেই লুকিয়ে আছে কিছু ম্যাজিক হ্যাক, যেগুলো মেনটেন করা খুব সহজ। তোমায় শিখিয়ে দেওয়ার পাশাপাশি জানাবো বিভিন্ন দেশে বিশ্বের মানুষ এই এক্সারসাইজ বা জিম না করেও কিভাবে ফিট থাকে, আর এই নিয়ে আমাদের ভুল ধারণাগুলোই বা কি। আমি উত্তরায়ণ, তোমাদের লাইফ কোচ। আজকের পর্ব শুরু করবার আগে বলি, এখনও যারা এই গোপনীয়তার গপ্প চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, এইরকম নিত্য নতুন প্রয়োজনীয় টপিকের এপিসোডের খবর আপনা থেকেই সবচেয়ে আগে পেতে নিচের সাবস্ক্রাইব বাটন আর তার পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে কোনো এপিসোড মিস না হয়। তাহলে চলো শুরু করি ফিটনেসের সেই গোপন জার্নি। একটা প্রশ্ন, ফিট থাকা মানে কি জিমে গিয়ে ঘাম ঝরানো, প্রোটিন শেক আর একশোটা পুশ আপ? তাহলে আমাদের বাপ ঠাকুর দ্বারা এসব না করেও এত ফিট ছিলেন কিভাবে? এই রহস্য আজ ফাঁস করব। না, কোনো জ্ঞানের বস্তা নয়, আজকে একেবারে প্র্যাকটিক্যাল ঘরোয়া হ্যাকস, এমন কিছু অভ্যাস যেগুলো একদম সাধারণ কিন্তু মেনে চললে শরীর মন দুটোই থাকবে দুর্দান্ত ফর্মে। বিজ্ঞানীরা বলেন শুধু দিনে তিরিশ মিনিট অ্যাক্টিভ থাকা মানেই এক্সারসাইজের সমান ফল। কিন্তু সে অ্যাক্টিভ থাকা বলতে কি বোঝায়, কখন করবে, কিভাবে করবে বলছি, তবে তার আগে একটু বুঝে নি এক্সারসাইজ না করেও ফিট থাকা সম্ভব কিনা আর কিভাবে সেটা কাজ করে। করা আর না করার এই তফাৎটাই বা কি? চুপচাপ বসে থাকলে শরীর থেমে যায়, কিন্তু নড়াচড়া মানিয়ে কি ব্যায়াম বা এক্সারসাইজ? না, একদম না। এই তো মজা, খাঁটি এক্সারসাইজ ছাড়াও তুমি প্রতিদিন না জেনে শরীরকে ফিট রাখার কাজ কিন্তু করছো। কিন্তু কিভাবে? চলো প্রথমে একটু ধারণা দিই যা তুমি হয়তো রোজই করছো, তারপরেও তুমি কি করবে সেটা বলবো। প্রথমত ইনভিজিবল মুভমেন্ট। বাসন মাজা, ঝাড় দেওয়া, ঘর মোছা, এসব কি শুধুই কাজ? না, এগুলো কিন্তু আসলে লো ইম্প্যাক্ট কার্ডিও, যা তোমার শরীরের জয়েন্টগুলোকে সাবলীল রাখে। আবার রান্নার সময় যদি মাঝে মাঝে এক পায়ে দাঁড়াও, সেটা কিন্তু ব্যালেন্স ট্রেনিং, মানে তুমি ব্যায়াম করছো কিন্তু বুঝতেও পারছো না।
দ্বিতীয়ত, হরমোন ম্যাজিক। যখন তুমি একটু হাঁটো, ঘরে হালকা কাজ করো, তখন শরীর এন্ডরফিন নামের এক হরমোন ছাড়ে। এই হরমোনই তোমার মুভ ভালো করে, টেনশন কমায়, মন হালকা রাখে। মানে শুধু শরীর নয়, মনও পাচ্ছে এক্সারসাইজের লাভ। তৃতীয়ত, মেটাবলিজম বুস্ট। একটানা বসে থাকলে শরীর ঘুমিয়ে পড়ে, মেটাবলিজম স্লো হয়ে যায়। কিন্তু যখন তুমি একটু দাঁড়াও, একটু হাত পা নাড়াও, তখন শরীর আবার জেগে ওঠে। এটুকুই শরীরকে ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। চতুর্থত, ফিটনেস মানে শুধু ডাম্বেল নাড়ানো নয়। যদি তুমি রোজকার ছোট ছোট কাজগুলোতে সচেতনভাবে নড়াচড়া করো, ব্যালেন্স রাখো, তাহলে নিজের অজান্তেই শরীর হয়ে উঠবে আগের চেয়ে অনেক বেশি ফিট। তুমি রোজ কিভাবে কি করবে সেই বিষয়ে টিপস দেবার আগে চলো একটু দুনিয়া ঘুরে এনে দেখাই বিশ্বের নানা প্রান্তের মানুষ নির্দিষ্ট এক্সারসাইজ না করেও কিভাবে নিজেদের ফিট রাখে। চোখ খোলা থাকলে গোটা দুনিয়াই পাঠশালা, তখন সব কিছুই ফ্যান্টাস্টিক। বিশ্বজুড়ে বহু মানুষ এই পদ্ধতিতে এক্সারসাইজ ছাড়াই ফিটনেস মেনটেন করছেন। জাপানে অফিস কর্মীরা ইডো টোকি নামে প্রতি ঘন্টায় দু মিনিট করে হাঁটেন, ফলে শরীর থাকে একদম ফ্রেশ। ইতালিতে বয়স্ক মহিলারা সকালে বাজার করতে পায়ে হেঁটে যান, এটাই তাদের ওয়ার্ম আপ ওয়ার্ক। ইংল্যান্ডের কিছু অফিসে চেয়ার ব্যান চালু হয়েছিল, সারাদিন দাঁড়িয়ে কাজ করতে বাধ্য করা হতো, কারণ তারা দেখেছিল এতে কর্মীদের ওজন কমে এবং প্রোডাক্টিভিটিও বাড়ে। কেনিয়ার গ্রামাঞ্চলের মহিলারা প্রতিদিন হাঁটেন চার পাঁচ কিলোমিটার, অথচ কখনো জিমে যান না, শরীর কিন্তু একদম টোন্ড। ভারতে মায়েরা ঘর সামলাতে সামলাতে যে পরিমাণ ক্যালোরি খরচ করেন তাও এক ঘন্টা জিমের সমান। হুর মতে নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি থার্মোজেনেসিস অর্থাৎ NEAT প্রতিদিনের ক্যালোরি বার্নের পনেরো থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হতে পারে। মানে তুমি যত বেশি অল্প অল্প নড়াচড়া করো তত বেশি ক্যালোরি বার্ন। বিশ্বাস না হলে এখনই গুগল করো N E A T, non exercise activity thermogenesis. এই টার্মটাই প্রমাণ করে ঘরোয়া কাজেও তুমি ফিটনেস পেতে পারো। কিভাবে করবে, কি করবে এই ব্যাপারে তোমায় কিছু টিপস দেবো, তবে সেগুলো কাজই করবে না যদি তার আগে এই নিয়ে ভ্রান্ত ধারণাগুলো দূর না করো। তাই আগে চলো দেখে নিই এক্সারসাইজ ছাড়া ফিটনেস নিয়ে মিথ অ্যান্ড ট্রুথ। ঘর মোছা, ঝাড় দেওয়া এসব নড়াচড়া ব্যায়াম না, এগুলো শুধু ঘরের কাজ। হ্যাঁ, ফিটনেসের ভাষায় এগুলোই হলো এনইএটি অর্থাৎ নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি থার্মোজেনেসিস। গবেষণা বলছে রোজকার এই সাধারণ কাজগুলোতে শরীর প্রায় দুশো থেকে সাড়ে সাতশো ক্যালোরি পর্যন্ত বার্ন করে। তাই জিমে না গিয়েও ওয়ার্কআউট ছাড়া ফিট থাকা সম্ভব না। হ্যাঁ, কিন্তু সত্যিটা হলো ঘরের কাজে, হাঁটাহাঁটিতে, সিঁড়ি দিয়ে ওঠানামায় অনেক বেশি ক্যালোরি খরচ হয়, যা এক্সারসাইজের মতোই উপকারী। ডায়েট না করলে ওজন কমবে না। সত্যিটা হলো শুধু খাবার নয়, অ্যাক্টিভ লাইফস্টাইলও শরীরে ফ্যাট বার্ন করে। সামান্য পরিবর্তন বড় ফল। এক্সারসাইজ মানেই গায়ে ঘাম বের করা, না হলে কিছুই হয় না। কিন্তু সত্যিটা হলো ঘাম মানে ব্যায়ামের প্রমাণ নয়। ঘাম আসে তাপমাত্রা আর হাইড্রেশনের ওপর। হালকা হাঁটা, বাসন মাজা বা রান্নার সময় দাঁড়িয়ে থাকার মতো লো ইন্টেন্সিটি মুভমেন্টেও হৃৎপিণ্ড সক্রিয় হয়, হরমোন নিঃসরণ হয়, যা শরীর আর মন দুটোতেই উপকার করে। ক্লান্ত হয়ে গেলেই রেস্ট দরকার, কিন্তু সত্যিটা হলো শরীরকে মাঝে মাঝে মুভ করালেই ক্লান্তি কমে। একটানা বসে থাকা ক্লান্তির বড় কারণ। আশা করি এতদিনে জমে থাকা ভুল ধারণাগুলো কিছুটা হলেও দূর করা গেছে। এবারে তাই সঠিক সময় হলো জেনে নেওয়া রোজের কাজের মধ্যে দিয়ে ফিট থাকার কিছু টিপস। রোজ সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট ঘরের মধ্যে হাঁটো অথবা বারবার বোতলে জল ভরে টবের গাছে দাও। এটাই হবে তোমার মর্নিং মাইক্রো ওয়ার্কআউট, অর্থাৎ সামান্য হলেও শারীরিক মুভমেন্ট। সিঁড়ি ব্যবহার করো, লিফট নয়। দোতলা বা তিনতলা হলে হেঁটে ওঠো, তার বেশি হলে অন্তত দুটো ফ্লোর হেঁটে ওঠো। নামাটা সবসময় হেঁটে সিঁড়ি দিয়ে। একদিনে একশো ক্যালোরি পুড়ে যাবে। দাঁড়িয়ে ফোনে কথা বলো, বসে নয়। পায়ের ব্যালেন্স আর শরীর সোজা রাখো। কখনো দীর্ঘ ফোনালাপে মাঝে মাঝে পা বদলে বদলে এক পায়ে দাঁড়াও। জলের বোতল হাতে নিয়ে ওঠানামা করাও, হাতে একটু ওজন পড়বে, কাজ করবে টোনিংয়ের মতন। রাতে শুতে গিয়ে বা ঘুম থেকে ওঠার সময় এক মিনিট লেগ রেইজ করো। তলপেটে চর্বি কমাতে এটা সাহায্য করবে। অফিসে ইচ্ছে করেই গাড়ি বা বাইক একটু দূরে পার্ক করো, যাতে কিছুটা পথ এক্সট্রা হেঁটে যেতে পারো। একটানা বসে কাজ না করে প্রতি ঘন্টায় দু মিনিট উঠে দাঁড়াও বা সামান্য পায়চারি করো। আর এটা তোমায় মনে করিয়ে দেবার জন্য ডিজিটাল ঘড়ি ব্যবহার করতে পারো, যে তোমায় উঠে দাঁড়াতে মনে করিয়ে দেবে। আমি ব্যবহার করি এমন ঘড়ির খোঁজ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, অনলাইনে পেয়ে যাবে, দাম বেশি নয়। শরীর ফিট রাখার আর মনিটরিং করার আরও নানান সুবিধে এই ঘড়িতে পাবে। হুম, তাহলে দেখলে তো, ক্লান্তিকর জিম, দামি ট্রেনার কিংবা হেভি এক্সারসাইজ ছাড়াও রোজের কাজের মধ্যে দিয়েও কিভাবে ফিট থাকা যায়। বিশ্বের নানা দেশে লোকেরা থাকছে। আসলে ইচ্ছেটাই তো আসল রাজা, আমি রাজা নই। একেই আমরা প্রতিদিন প্রয়োজনের তুলনায় বেশি খাবার খাই, তার উপর সেগুলো যদি শরীরে জমতে শুরু করে, বার্ন না করাই, তাহলে তিল থেকে তাল হয়ে শরীরের নানান রোগের কড়া নাড়া শুরু হয়। আর তারপর ডাক্তার, চিকিৎসা, নার্সিংহোম আর এসবের ইতিহাসে সকলেই ভুক্তভোগী। তাই সেই আলোচনা এখানে নাই বা করলাম। এই ছোট ছোট সচেতনতা, অভ্যাস আর মজা, এই তো হলো ক্লান্তিকর এক্সারসাইজ ছাড়া ফিটনেসের গোপন কৌশল। তোমার মনে অল্প হলেও যদি আমি বিশ্বাস জাগিয়ে থাকি যে এভাবেও হয়, তাহলে নিচের আইডিতে মেল করে বা কমেন্ট বক্সে তোমার মতামত জানাও, উৎসাহ পাবো। আর এমনই নানান গুরুত্বপূর্ণ গল্প শুনতে গোপনীয়তার গপ্পর আগের এপিসোডগুলো অবশ্যই দেখো, আর নতুন ভিডিও মিস না করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ সামনে আরও আসছে এমনই গুরুত্বপূর্ণ কন্টেন্ট। হ্যাঁ হ্যাঁ, শুধু তোমার জন্যে। তোমার শরীর তোমার ইনভেস্টমেন্ট। ব্যায়াম করো বা না করো, নড়াচড়াই আসল ফিটনেস। শরীর বুঝবে মালিক এখনো অ্যাক্টিভ। ছোট ছোট অভ্যাসেই আসে বড় পরিবর্তন। তাই শুরু করো আজ থেকেই, আর এটা তুমি চাইলেই পারবে। আরেকটা এমন গুরুত্বপূর্ণ টপিক নিয়ে দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ বাই অ্যান্ড টেক কেয়ার।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।